ঢাকার কারওয়ান বাজার মেট্রো রেল জংশন, যেটাকে আমরা আধুনিক মেট্রো রেল স্টেশন, তার পাশেই মানুষ প্রত্যেকেই দ্রুত গতিতে হেঁটে যাচ্ছে আপন মনে, কে কোথায় কত দ্রুত ছুটবে। কেউ মনে পড়ে না যে রাস্তার পাশে এভাবে অবহেলিত লোকরা পড়ে থাকে। আদম সন্তান, প্রচণ্ড শীত, তার ভিতরে রাস্তায় পড়ে আছে। যার যার মনে এদের বাসা কোথায়, বাড়ি কোথায়, আদৌ কোনো কারো জানা নাই। তবু এরা অসহায়, কেউ কর্মব্যস্ত, কেউ অসহায়, হতদরিদ্র রাস্তার পাশে পড়ে আছে। তার পাশে কুকুর ঘুমাচ্ছে, কেউ বা শুয়ে আছে। মেট্রো রেলের সাথেই আমরা সবাই দেখতেছি, কারোর কি কিছু করার নাই? আসলে ওই অসহায় মানুষগুলো পিছিয়ে কারোর দাঁড়ানোর কোনো ভূমিকা নাই। আমাদের প্রত্যেকেরই অসহায়দের প্রতি একটু যত্নবান হওয়া উচিত। প্রচণ্ড শীত, কেউ স্যুট কোট টাই পরে শীত থেকে বাঁচার জন্য দৌড়চ্ছে তো দৌড়চ্ছে, কিন্তু এদিকে অসহায় মানুষের অবস্থান, চারিদিকে নোংরা আবর্জনা ময়লা, তার পাশেই তার পাশে অজস্র গাড়ি যাচ্ছে, গাড়ি হর্নের শব্দ, বিকট আওয়াজ, তার ভিতরে তারা পড়ে আছে। এই আদম সন্তানের এই দুরবস্থা অত্যন্ত নিন্দনীয়, যা আমরা সচক্ষে দেখেও না দেখার ভান করে চলে যাই আপন মনে।
ঠান্ডায় জ্বর আইছে। ঠান্ডার সময় তুমি কারণ বাজে অথবা যে কোনো একটা বিল্ডিং হয়ে দিবা।